ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের কি বলা হয়েছে, বেতন বাড়ছে সরকারি দুই প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের। বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। কি বলা হয়েছে, আসন্ন দুর্গাপুজোর আগেই কিন্তু এলো নতুন সুসংবাদ, বাড়তে চলেছে দুই রাজ্য সরকারি প্রকল্প এবং কন্যাশ্রী ও রূপশ্রীর সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের বেতন। পাশাপাশি বার্ষিক বেতন বৃদ্ধির হারও কিন্তু এক ধাক্কায় অনেকটাই বাড়ানো হয়েছে। শনিবার বিজ্ঞপ্তি জারি করে এমনটাই জানালো কিন্তু নবান্ন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মী এবং অ্যাকাউন্টেন্ট, ডেটা ম্যানেজারদের কিন্তু বাড়ছে বেতন বাড়ছে এবং রাজ্যের দুই সমাজ কল্যাণমূলক প্রকল্পের অ্যাকাউন্টেন্টের বেতন কিন্তু 15,000 টাকা থেকে বাড়িয়ে 21,000 টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি কন্যাশ্রী প্রকল্পে ডেটা ম্যানেজারদের কিন্তু বেতন 12,000 টাকা বেড়ে দাঁড়ালো কিন্তু 16,000 টাকা। এবং এখানে বলা হয়েছে, রূপশ্রী প্রকল্পে ডেটা এন্ট্রি অপারেটরদের বেতন কিন্তু 11,000 টাকা থেকে বেড়ে হলো 16,000 টাকা। পাশাপাশি বার্ষিক বেতন বৃদ্ধির হারও বাড়ানো হয়েছে। নবান্নের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, অ্যাকাউন্টেন্ট ও ডেটা ম্যানেজারদের বেতন প্রায় প্রথম 5 বছরে বাড়বে 800 টাকা করে এবং 5 বছরে বেতন বেড়ে হবে 26,000 টাকা এবং 10 বছর পর 32,000 টাকা, 15 বছর পরে 40,000 টাকা। অর্থাৎ যে ডেটা ম্যানেজারদের বর্তমানে বেতন 16,000 টাকা, 5 বছর পরে সেটা কিন্তু 20,000 টাকা হবে তাদের বেতন, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.